পাঠ চোদ্দ, নদীর দেশ। আজকে হলো নদীর দেশের আমরা পড়ব অনুশীলনী। অনুশীলনী এক দুই তিন। আমাদের আজকে নদীর দেশের কি পড়বো আমরা? স্ট্যান্ড আপ, স্ট্যান্ড আপ সবাই। আমরা কি পড়বো আজকে? নদীর দেশের অনুশীলনী। সবাই ভালো আছো তো? সবাই ভালো আছো না? Sit down. তাহলে বই ধরো, সবার সামনে বই আছে? আছে বই আছে নাকি? সবাই একটু পড়ো তো দেখি, আস্তে আস্তে পড়ো, নিজের বইয়ের দিকে তাকে আঙুল দিয়ে ধরে পড়ো আস্তে আস্তে। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর বাংলা বিষয় প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের সাথে নতুন সংযুক্ত হয়েছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করবেন, যাতে আমাদের পরবর্তী ক্লাসের ভিডিওটি আপনি পেতে পারেন। আর বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকেও দেখার সুযোগ তৈরি করে দেবেন। আর আমাদের বিদ্যালয়ে আজকে যারা উপস্থিত হতে পারেন শিক্ষার্থী, অবশ্যই তোমরা আমাদের ক্লাসের ভিডিওটি দেখে নেবে। তো আসেন শুরু করা যাক আমাদের ক্লাস। আজকে আমরা পড়ব প্রথম দেখো এখানে লেখা আছে শব্দ শিখি। কি লেখা আছে? সবাই সামনে বই আছে তো? আঙুল দিয়ে ধরবা, যার যার বই শেষে আঙুল দিয়ে ধরবা। স্রোত, স্রোত অর্থ কি? স্রোত শব্দের অর্থ কি? স্রোত শব্দের অর্থ কি? খরস্রোত, খরস্রোত অর্থ কি? খরস্রোত অর্থ কি? খরস্রোত শব্দের অর্থ কি? তারপরে দূষিত, দূষিত শব্দের অর্থ কি? দূষিত শব্দের অর্থ কি? তারপরে ডলফিন, তারপরে হচ্ছে বিখ্যাত, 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 নিরীহ, নিরীহ, নিরীহ শব্দের অর্থ কি? আবার প্রথম থেকে পড়ি, স্রোত, স্রোত শব্দের অর্থ কি? তারপর হচ্ছে খরস্রোত, খরস্রোত, দূষিত, দূষিত, ডলফিন, বিখ্যাত, বিখ্যাত, নিরীহ। তারপরের পৃষ্ঠায় যাও, পরের পৃষ্ঠায় কি আছে দেখি। এখানে আছে বাক্য তৈরি করিও লিখি। কি লেখা আছে? এখানে আমাদেরকে পাঁচটা শব্দ দিয়ে দিছে। এই পাঁচটা শব্দ দিয়ে আমরা বাক্য তৈরি করব। কি করব? বাক্য তৈরি করব। এক নাম্বার আছে একে বেঁকে। এক নাম্বার আছে কি? তাহলে একে বেঁকে দিয়ে একটা বাক্য তৈরি করো। কিছু নদী একে বেঁকে। এক নাম্বারটা হচ্ছে একে বেঁকে, আর এটার বাক্য রচনা হইব কি? কিছু নদী একে বেঁকে, কিছু নদী একে বেঁকে চলে। তারপর দুই নাম্বারটা আছে কি? স্রোত। দুই নাম্বারটা হচ্ছে স্রোত। এটা দিয়ে একটা বাক্য রচনা করলাম, কর্ণফুলী নদীর অনেক স্রোত। কর্ণফুলী নদীর অনেক কি? কর্ণফুলী নদীর অনেক কি? তারপর তিন নাম্বারটা শান্ত। শান্ত দিয়ে একটা বাক্য রচনা করো। কিছু কিছু নদী শান্ত, কিছু কিছু নদী, কিছু কিছু নদী। তারপরেরটা শখ। শখ দিয়ে একটা বাক্য তরে। হ্যাঁ, নদী পথে ঘুরে বেড়ানো আমার খুব শখ। শখ দিয়ে বাক্য রচনা হলো নদী পথে ঘুরে বেড়ানো আমার খুব শখ। নদী পথে ঘুরে বেড়ানো আমার খুব শখ। তারপরে শক্তি। শক্তি দিয়ে একটা বাক্য রচনা করো। হ্যাঁ, স্রোতের খুব শক্তি বেশি। স্রোত দিয়ে হবে কি? শক্তি দিয়ে হবে
খুব শক্তি বেশি।
স্রোতের খুব শক্তি বেশি। তারপরে আছে দ্বিতীয় নাম্বারে সঠিক উত্তরটি বলি ও লেখি। পাইছ? সঠিক উত্তরটি বলি এবং লেখি। এক নাম্বার আছে ছোট নদী, ছোট নদী, ছোট নদী। তারপরে দ্বিতীয় আছে হিমালয় পর্বতে জন্ম, হিমালয় পর্বতে জন্ম, হিমালয় পর্বতে জন্ম, হিমালয় পর্বতে জন্ম, হিমালয় পর্বতে জন্ম। বাংলা ও মায়ানমারকে ভাগ করেছে, বাংলাদেশকে এবং মায়ানমারকে ভাগ করেছে, বাংলাদেশ এবং মায়ানমারকে ভাগ করেছে। তারপরে প্রতিবেশী দেশকে দেখার শখ, আতাই। প্রতিবেশী দেশকে দেখার শখ কোন নদী? প্রতিবেশী দেশকে দেখার শখ আতাই নদী। কোন নদী? তারপরে শেষেরটা হচ্ছে বর্ণগুলো সাজিয়ে লিখি, লিখেও শব্দ হবে না। শব্দ বর্ণগুলো সাজিয়ে লিখলেও শব্দ হবে না। Not not ফল। উত্তর কি? অপর পৃষ্ঠায় যাও, অপর পৃষ্ঠায়। এখানে আছে তিন নম্বরে দেখো, মিল করে বাক্য লিখি। এখানে অনেকগুলো বাক্য লেখা আছে, লেখা আছে না? পাইছো? বইতে পাইছো? এখানে অনেকগুলো বাক্য লেখা আছে, দেখো তোমরা। প্রথম বাক্যটা লেখা আছে হিমালয় থেকে যাত্রা শুরু করেছে, কোনটা হবে? হিমালয় থেকে যাত্রা শুরু করেছে, কোনটা হবে? তারপরে খ নাম্বারটা, বঙ্গোপসাগরে মিলেছে, বঙ্গোপসাগরে মিলেছে, বঙ্গোপসাগরে মিলেছে। ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম, ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম, ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম। মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে, মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে। সাপের মতো পেঁচিয়ে চলেছে সোমেশ্বরী, কোনটা? সাপের মতো এঁকে বেঁকে চলে কোন নদী? সোমেশ্বরী নদী। তারপরে ছোট বড় পাথর বয়ে আনে কোনটা? পিয়াইন নদী। আবার পড়ি আমরা, হিমালয় থেকে যাত্রা শুরু করেছে, হিমালয় থেকে যাত্রা শুরু করেছে, বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে মিশেছে, ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম। মা মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে, সাপের মতো পেঁচিয়ে চলে, সাপের মতো পেঁচিয়ে চলে, ছোট বড় পাথর বয়ে আনে। কোন নদী? পিয়াই নদী। আচ্ছা, আমরা আবার একবার পড়বো, একবারে প্রথম থিকা শব্দ থিকা, তারপরে আমরা কি করব? নিজেরা পড়ব। শব্দ শিখি, সে জায়গায় যাও সবাই, শব্দ শিখি। গেছ? স্রোত, স্রোত, খরস্রোত, খরস্রোত, দূষিত, ডলফিন, বিশ্ব বিখ্যাত, নিরীহ। তারপরে পৃষ্ঠায় যাও। বাক্য তৈরি করি ও লিখি, বাক্য তৈরি করি ও লিখি। একে বেঁকে, একে বেঁকে। তারপরে শব্দ স্রোত,
কিছু নদী
শান্ত,
কিছু নদী কিছু কিছু নদী শান্ত।
শখ, শক্তি। দুই নম্বরে সঠিক উত্তরটি বলি ও লিখি। ছোট নদী, হিমালয় পর্বত, বাংলাদেশ ও মায়ানমারকে ভাগ করেছে, প্রতিবেশী দেশকে দেখার শখ। তারপরে বর্ণগুলো সাজিয়ে লিখি, শব্দ হবে না। অপর পৃষ্ঠায় যাও সবাই। তিন নম্বরে মিল করে বাক্য লিখি, মিল করে। ক নাম্বার, হিমালয় থেকে যাত্রা শুরু করেছে, বঙ্গোপসাগরে মিশেছে, ভারতের লুসাই পাহাড় থেকে জন্ম, মা মাছেরা ডিম ছাড়ার জন্য আসে, সাপের মতো পেঁচিয়ে চলেছে, ছোট বড় পাথর বয়ে আনে। এবার আমরা প্রত্যেকে যার যার বই ধরবো, এক নাম্বার শব্দ থেকে শুরু করব এবং পড়ব যতটুকু সম্ভব, তাড়াতাড়ি পড়া শুরু করো, ঠিক আছে? এই বইটা কার? তোমার। হ্যাঁ, শব্দ থেকে শুরু করো, জোরে জোরে শুরু করো, জোরে জোরে। তো আপনারা দেখতেছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাস। আমাদের প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন সংযুক্ত হয়েছেন তাদের তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন বাটনটি ক্লিক করবেন, বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন, যাতে আমাদের ভিডিওটি আমাদের ভিডিওগুলো ক্লাসের অন্য অন্য শিক্ষার্থীরাও দেখতে পারে এবং অন্য লোকরাও দেখতে পারে। আর হচ্ছে আমাদের চ্যানেলের আমরা প্রতিনিয়ত ক্লাসের ভিডিওগুলো আপলোড করে থাকি, যাতে আমাদের বিদ্যালয় এবং অন্যান্য বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যদি কোনো কারণে বিদ্যালয়ে উপস্থিত না হতে পারে, অবশ্যই আমাদের ক্লাসটি দেখে শ্রেণী কার্যক্রমে অনলাইন প্ল্যাটফর্মে অংশগ্রহণ করতে পারে। আমাদের ক্ষুদ্র প্রয়াসটা হচ্ছে, যদি কোনো ছাত্রছাত্রী অসুস্থতা বা অন্য কোনো কারণে বিদ্যালয়ে উপস্থিত না হতে পারে, অবশ্যই যেন তারা বাসায় বসে আমাদের ক্লাসগুলো দেখতে পারে। তো আমার অভিভাবকবৃন্দদের প্রতি আমার অনুরোধ, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার ছেলে ছেলে এবং মেয়েদের যারা স্কুলে প্রাথমিক বিদ্যালয় বা শ্রেণীগত পাঠদানে অংশগ্রহণ করতে পারে না সমস্যার কারণে, অবশ্যই আপনি ক্লাসের ভিডিওগুলো দেখাবেন এবং যাতে ওরা প্ল্যাটফর্মে অংশগ্রহণ করতে পারে সেই ব্যবস্থা করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রাথমিক বিদ্যালয় তৃতীয় শ্রেণীর বাংলা ক্লাস। আপনারা দেখতেছেন প্রাথমিক শিক্ষার খুঁটিনাটি চ্যানেলের প্রাথমিক বিদ্যালয় শ্রেণী কার্য শ্রেণী কার্যক্রমের বাংলা বিষয়ের ক্লাস।